আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা কিন্তু অলরেডি পদ্মা সেতুর টোল প্লাজায় প্রায় চলে আসছি এবং সবচাইতে মজার বিষয় যেটা আপনারা দেখতে পাবেন, আমার পাশের সিটে যিনি বসে আছেন, হট সিটে যিনি বসে আছেন, তিনি আপনাদের জননন্দিত এবং খুবই পরিচিত একজন শিক্ষক। তার মুখটা আমি একটু পরে দেখাবো। আমরা আগে টোল প্লাজাটাকে পার করার পরে আমরা তাকে আপনাদের সবার সম্মুখে নিয়ে আসবো। তার আগে আমরা আগে সবাই আগে দেখেন, একদম স্টার্টিং থেকে শুরু করে ফিনিশিং পর্যন্ত আমরা আপনাদের সাথে নিয়ে পদ্মা সেতু পার হব।
আছি।
আমাদের সাথে পাশের সিটে যে আছেন তাকে আপনি একটু পরে দেখবেন। অবশ্যই অনেকে ধারণা করতে পারেন এই মুহূর্তে হয়তো আমার বউ থাকতে পারে, কিন্তু আমি তো আসলে বিবাহিত না।
রিপন স্যারের বউ চাই।
একটু পরেই একদম টোল শুরু থেকে শেষ পর্যন্ত six point one five kilometre সম্পূর্ণ সেতু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা আগে টোল ক্লিয়ার করে নিই। টোল ক্লিয়ার না করলে তো আবার না, six point one five
Four four point one five মনে হয় স্যার।
Six point six point
six point one five এবং পরিসংখ্যান অনুযায়ী বলা হয় এটি সারা বিশ্বের মধ্যে দুশো
ও আচ্ছা আচ্ছা,
বিশ্বের
পঁচিশতম সেতুর দৈর্ঘ্যের তালিকায় স্থান পেয়েছে।
কি রে ভাই, সে টান দিয়েছি আমার তো মনে হয় আরো দশ মিনিট পরে আইবে।
যাই হোক, এখন আমরা যেহেতু টোলে আছি তাহলে আমরা এখন একটু দেখে নিই আমার পাশের সিট আসলে কে আছে, হট সিটে কে আছে দেখেন।
হটসিটে কে আছে?
রিপন ভিডিও, রিপন ভিডিও।
দেখেন আমার পিছন সাইডে আরো ওই দেখেন Shahjahan sir, S Paul sir, Sobail sir. তবে নূর স্যার অনেক ভালো ড্রাইভিং করে। যদি আপনারা কেউ সেতু দেখতে চান, আপনি দেখেন তীক্ষ্ণ দৃষ্টি দেশে সামনের দিকে তাকায় আছে, সেতু দেখতে চাইলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন।
ইগলের মতো।
এবং আমার দুই মাস আগে তার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে সে তার আমাকে তার এই সেতুটা সে ভালো করে দেখাবে। তো মাঝখানে আমরা নূর স্যারকে আবার আনবো।
কিছুক্ষণের জন্য স্টুডিওতে ফিরে যাচ্ছি বলে।
টোলে খুব একটা বেশি ভিড় নেই, আমাদের সামনে একটা গাড়ি আছে, এটা গেলে আমরা চলে যাব,
এখান দিয়ে তাড়াতাড়ি তো আসলাম, মেয়েদিরা পার হয়ে গেল।
সমস্যা নাই। মেহেদি স্যার পার হয়ে গেল, মেহেদি স্যার আপনার সাথে ড্রাইভিংয়ে কোনো সময় পারবেন, আপনার একটা এক্সপার্ট হ্যান্ড আছে, সেটা দিয়ে আমরা মেহেদি স্যারকে পিছনে ফেলে আমরা তীব্র গতিতে চিতার বেগে সামনে চলে যাব।
সামনের গাড়ি মানে নষ্ট,
টাকা খুলতে বাইর করতে অনেক সময় লেগে গেছে।
তারা এক্সপার্ট না, তারা নূর স্যার খেলতে নূর স্যারের মতো তারা এক্সপার্ট না। আমরা এখন টোলে আছি।
এক ঘন্টা লাগাইলা।
নূর স্যার ফার্মগেট শিক্ষকদের মধ্যে উনি প্রথম টোল দিয়া এখন সেতু পার হচ্ছেন, পদ্মা সেতু। যাই হোক, এখন আসল খেলা শুরু হইলো। স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত six point one five metre সেতু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন এবং দেখবেন কিভাবে আমরা ক্ষিপ্র গতিতে চিতার বেগে আমরা সেতু পার হয়ে যাব। আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, ধৈর্য ধারণ করে দেখবেন যারা আসতে পারেননি। আমরা এই মুহূর্তে সেতুতে উঠছি, পুরা সেতুই একদম পুরা ভিডিওটা আপনাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। উঠছি উঠছি।
রিপন ভিডিও ভাইরাল করে দিলা।
বাঙালি জাতি বীরের জাতি কথাটা বলা হয়ে থাকে, কারো কাছে মাথা নোয়াবার নয়। অনেক চড়া।
আমরা এখন পদ্মা সেতুর উপরে।
আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি।
যারা আসতে পারেন নাই কোনো সমস্যা নাই, আপনারা পরে চলে আসবেন। আমরা আজকে অনেক মানুষ, আমরা যারা ফার্ম গেটের
আমাদের গাড়ির গ্লাস আমরা অলরেডি খুলে দিয়েছি এবং দুই পাশে যে বাতাস সেটা আমরা শোষ শব্দ নদীর মাঝে আমরা আছি
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমরা সেতুর উপরে। এই রাতের পরিবেশটা অনেক সুন্দর, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভিউগুলো।
এবং স্মুথলি আমরা চলে যাচ্ছি এবং খুবই সুন্দর। And this is really amazing. আমরা এখন শেষ পর্যন্ত চেষ্টা করব পুরো ভিডিওটা আপনাদের কভার করার জন্য।
মেয়েদের থামছে,
এই সবেরা এরা থামলো কেন?
ওই পিছনে পুলিশ আইতেছে, দিবে বাটাম।
আমরা এখন পদ্মা সেতুর উপরে, আমরা এখন মহাকাল পার হয়ে গিয়েছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন।
অত্যন্ত সুন্দরভাবে সুন্দর পরিবেশে আছে এখন সেতু।
আমাদের গাড়ির গতি প্রায় কিলোমিটার।
যারা দেখতে আসবেন তারা অবশ্যই বিনীতভাবে অনুরোধ যে রাস্তার মাঝখানে, সেতুর মাঝখানে গাড়ি থামিয়ে কোনো ছবি না তুলে বা কোনো রুলস ভায়োলেট করবেন না।
যারা আসলে আসতে পারেন নাই তাদেরকে এই আনন্দ দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটা করা।
অক্লান্ত পরিশ্রমে তৈরি করা এই সেতু প্রত্যেক এর কন্ট্রিবিউশন রয়েছে। সেই সাথে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এত সুন্দর একটা ব্রিজ উপহার দেওয়ার জন্য।
নড়ে দেখছেন, খেয়াল করছেন?
হয়তোবা দেখতে পাচ্ছেন আমাদের,
হ্যাঁ,
সবাই খেয়াল করছো নড়তেছে যে?
আমরা একদম শেষ পর্যন্ত যাব।
গতকাল লাইনের বাইরে অনেক গাড়ি ছিল বা এই ধরনের নিউজ আপনারা দেখেছেন। আজকে আইন শৃঙ্খলা বাহিনীর তদারকিতে একদম পুরা ক্লাম অ্যান্ড কোয়াইট ভাবে কোনো গাড়ি আমরা দেখি নাই এবং আমরা আশাবাদী সবাই এইভাবে এই পরিবেশটা বজায় থাকবে।
শেষ না, আমরা একদম পুরো শেষ প্রান্তে চলে আসলাম।
আপনাদেরকে বলেছিলাম six point one five metre পুরা সেতুটা আপনাদেরকে কাভার করার চেষ্টা করব
আমাদের আসতে
কিলোমিটার কিলোমিটার।
এবং six point one five kilometre, হ্যাঁ কিলোমিটার, এবং পুরা সেতুটা আপনাদেরকে আমরা কাভারেজ করে দেখলাম।
প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগলো,
এখানে আমরা একদম সেতুর লাস্ট প্রান্তে এসে পৌঁছে গেলাম। শুরুর থেকে শেষ,
একদম শুরু থেকে শেষ।
শুরুর থেকে শেষ পুরা ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে আমি করেছি।
যারা আসেন নাই ভিডিওটা দেখেন।
এবং এখন আমরা সেতুর শেষ প্রান্তের রাস্তায় চলে আসলাম।
সামগ্রিক পরিস্থিতি পুরো আশা করি আপনারা দেখেছেন।
বামে যাবো না ডাইনে যাবো?
আবারও দেখিয়ে দিচ্ছি হট সিট, পাশের সিট। অনেকে ধারণা করতে পারেন রিপন স্যার মনে হয় গার্লফ্রেন্ড নিয়ে আসছে, ওরকম কোনো সুযোগ নাই অবশ্য। এই দেখেন পাশে গার্লফ্রেন্ড নূর স্যার, নূরে মোস্তফা।
আমরা একদম শেষ প্রান্তে চলে আসলাম।
ওরা কি বামে গেছে? ওরা কোন দিকে গেছে?
ওরা তো পিছনে।
পিছনে? পরে আবার এরা আবার ওইদিকে মুভ করলো।
আমরা একদম শেষ প্রান্তে, মানে হচ্ছে যে আমরা ব্রিজ থেকে নেমে ঠিক আমরা সাইডে আছি।
ফোন দিয়ে কনফার্ম করে নিতে হবে যে আমরা এই রোডে আছি।